এ দুর্বলতা আমাদের সফলতার একটা প্রতিষেধক বটে। ইমান নিয়ে আমাদের টিকে থাকতে হবে। বিপদ আসবে, মুসিবত আসবে, বালা জুলুম আসবে, জেল হবে, ফাঁসির মঞ্চে আমাদের দাঁড় হওয়া লাগতে পারে। তবে সবরে জামিল এখতিয়ার করে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে। ওরা পাহাড়ের গুহায় এবং গাছের ভিতরে তারা লুকাবে। তখন উপর দিয়ে মুসলমানরা যাবে, পাথরগুলো বা ডেকে ডেকে বলবে, ইয়া আব্দাল্লাহ। পাথরগুলো ডেকে মুসলমান সৈন্যদেরকে ডেকে ডেকে বলবে, ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা, উকতুল মাহাদাল ইয়াহুদ, উকতুল মাহাজান নাসারা, উকতুল মাহাজাল খ্রিস্টান। আমার পাথরের গুহার ভিতরে, গাছের ভিতরে, পাতার ভিতরে এই কাফেরেরা লুকায় আছে, ইহুদি লুকায় আছে, খ্রিস্টান লুকায় আছে। ইকতুল মাহাদা, এদেরকে ধরো এবং দুনিয়া থেকে এদেরকে বিদায় করে দাও। কোন সুবহানাল্লাহ।